মাছ কলার সাধারণ এই পাতলা ঝোলটি খেতে বড়ই অসাধারণ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে সাধারণ কিছু রান্নাবান্না নিয়ে। এই তো আমি করলা এবং আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। প্রথমে আমি করলা আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপর কুচি করে কেটে নিয়ে তারপর কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে এই তো ভেজে নিচ্ছিলাম। এটা যত সুন্দর করে লাল লাল করে ভাজি করা যায় ততই খেতে ভালো লাগে। কারণ লাল লাল ভাজিটি ভালো লাগে, কারোর কারো আবার সবুজ সবুজ ভাজিটি ভালো লাগে। যার যার মতো নিজ নিজ স্বাদ অনুপাতে এই রান্নাটি করে নেওয়া হয়, যার যেভাবে ভালো লাগে। এই তো এভাবে আমি আমার ভাজিটি করে নিলাম। এভাবে লাল লাল করে ভাজিটি খেতে আমার পরিবারের সকলেই পছন্দ করে। তারপরে তো আসলাম আমি কলা রান্না করব। কলা কিন্তু অনেকেই আছে ভাপিয়ে নেয়, ভাপিয়ে নিলে কি হয় আয়রনগুলো সবই বের হয়ে যায়। তাই কলাকে ভাপিয়ে না নিয়ে যদি আমরা কেউ এভাবে তেল দিয়ে ভেজে নিই তাহলে হয়তো আয়রনগুলো একটু বের হবে না। আমি এভাবে তেল দিয়ে আগে কলাগুলিকে ভালো মতো ভেজে নিলাম। যত সুন্দর করে ভেজে নেওয়া হবে, একটু মানে হালকা লাল লাল হয়ে আসলে তারপর উঠিয়ে নিতে হবে, ততই খেতে মজা লাগে। মানে আগে বুঝতে পারতাম না, অতটা বুঝতাম না, তাই শুধুমাত্র ভাপিয়ে নিতাম। কিন্তু এখন আমি বুঝলাম যে ভাপিয়ে ভাপিয়ে নেওয়া মানে এই আয়রনগুলো বের হয়ে যাওয়া, তাই আর ভাপিয়ে নেই না। নিজ বুদ্ধি দিয়ে অনেক অনেক রকমভাবে আমি রান্নাটি করে নিই। তারপরে তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর দিয়েছি ঝাল বাটা, তারপর জিরা ধনিয়া বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। নিয়ে তারপর ভেজে রাখা কলাগুলোকে দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিব। প্রতিটা তরকারি কষানোর ভিতর মানে টেস্ট বাড়ে, যত ভালো মতো কষানো হয় ততই মানে খেতে ভালো লাগে আর কি। আমি কিন্তু আপনাদের জ্ঞান দিচ্ছি না, এটা আমি আমার মানে ইয়ে থেকে ইয়ে থেকে বলতেছি, মানে আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। আগে প্রথম প্রথম যখন আমি রান্না করতে পারতাম না তখন আমি বুঝতে পারতাম না কেন আমার রান্নাগুলো এভাবে খারাপ হয়। আসলে খুব ছোটোবেলায় আমার বিয়ে হয়েছিল, মাত্র তেরো থেকে চোদ্দো বছর বয়সে আমার বিয়ে হয়ে যায়। তখন এসে রান্না করাটা আমার কাছে খুবই টাফ ব্যাপার ছিল, অনেক কষ্টের ব্যাপার ছিল। তারপরেও কি আর করা, রান্না তবুও করতে হয়েছে, কিন্তু রান্নাটি ভালো হতো না। আস্তে আস্তে রান্না করতে করতে বুঝে গেছি যে কীভাবে রান্না করে নিতে হয়। তখনই বুঝতে পেরেছি যে রান্না তখন খারাপ হওয়ার কারণে একমাত্র সেটাই ছিল যেটা যে কষানোটা। এখন বুঝে গিয়েছি, এখন যত ভালো মতো কষিয়ে নেওয়া যায় ততই তরকারির স্বাদ বাড়ে, এটা বুঝে গিয়েছি। এই তো তারপর দিয়ে দিলাম মাছগুলিকে, দিয়ে হালকা একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এভাবে সাধারণ রান্নাগুলো রান্না করলে খেতে খুবই মজা হয়, খুবই ভালো লাগে খেতে। হয়তো বা সবাই ভাবতেছেন এই সাধারণ রান্নার আবার কি দেখে, কি আর করার বলুন, আমি তো সাধারণ রান্নাগুলোই করি, যেটাই করি সেটাই আমি ভিডিওতে দিই। প্রতিদিন আমি যেটাই রান্না করি না কেন সেটাই আপনাদের মাঝে প্রেজেন্ট করি। এই তো তারপর যখন আমার তরকারিগুলো কিছুক্ষণের ভিতর ফুটে উঠেছিল, তারপরে তো রান্না কমপ্লিট হয়ে এসেছে। দেখতেই পারতেছেন আমার রান্নার ফাইনাল লুক। আমি এভাবেই তরকারিগুলোকে আজকে রান্না করে নিয়েছিলাম। খেতে খুবই মজার ছিল, খুবই অসাধারণ ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।